উ জেগেছে বাংলাদেশ উ এখনই সময় তার জেগেছে বাংলাদেশ উ এখনই সময় সম্ভাবনার দেশ সম্ভাবনার দেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ জেগেছে বাংলাদেশ জেগেছে বাংলাদেশ এখনি সময় তা এখনি সময় তা হানাহানি হানাহানি হোক চিরনিশেষ হোক চিরনিশেষ বাংলাদেশ বাঁচুক বাংলাদেশ চলুক দুর্নিবা আর নয় সংঘাত বিথাই রক্তপাত সব দুর্নীতি হোক বন্ধ বন্ধ বিপন্ন মানুষেরা অধিকার ফিরে পাক দূর হোক ক্ষমতার দ্বন্দ্ব দ্বন্দ্ব এ বিজয় বাংলা এ সময় জনতা এই সময় জনতা জেগেছে বাংলাদেশ জেগেছে সময়তা এখনি সময়তা সম্ভাবনার দেশ সম্ভাবনার আমার বাংলাদেশ আমার বাংলাদেশ জেগেছে বাংলাদেশ জেগেছে বাংলাদেশ এখনি সময়তা এখনি সময়তা জেগেছে বাংলাদেশ এখনি সময় তার জেগেছে বাংলাদেশ এখনি সময় জেগেছে বাংলাদেশ এখনি সময় তার জেগেছে বাংলাদেশ এখনি সময় ও রাজকতার ভয় আর নয় আর নয় শব্দই সোয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দেশটাকে ভালোবেসে জনতার সাথে মিশে একতার হাত দাও বাড়িয়ে বাড়িয়ে বদলের নাও ভিন্ন বদলের নাও দীপ্ত অঙ্গিকা জেগেছে বাংলাদেশ জেগেছে এখনি সময় তা এখনি সময় তা সম্ভাবনার দেশ সম্ভাবনার দেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ জেগেছে বাংলাদেশ জেগেছে বাংলাদেশ এখনি সময় তা এখনি সময় তা জেগেছে বাংলাদেশ এখনি সময় তার জেগেছে বাংলাদেশ এখনি সময় জেগেছে বাংলাদেশ এখনই সময় তার জেগেছে বাংলাদেশ এখনই সময় সাদা ও কালোর দেশ ধনী গরিবের দেশ সবাই দেশকে ভালোবাসবো আসবে নতুন দিন বিভেদ সংখ্যাহীন আবার কান্না ভুলে আদর্শে খুলবে এবার দা জেগেছে বাংলাদেশ এখনই সময় তায় সম্ভাবনার দেশ সম্ভাবনার দেশ আমার বাংলাদেশ